কারণ সকল শিক্ষার্থী এবং তাদের যে আন্দোলনের সাথে সম্পৃক্ত যারা, তাদের যে আবেগ অনুভূতি, সেগুলোকে আমরা শ্রদ্ধা করি, সেগুলোর সাথে আমাদের পুরো সমবেদনা এবং সমর্থন আছে। কিন্তু তাদের এই যে আবেগকে পুঁজি করে যারা ধ্বংসযজ্ঞ চালাচ্ছে, এটা তো আজকে পরিষ্কার। শিক্ষার্থীরা তারাই তো বলছেন যে এই ধরনের ধ্বংসযজ্ঞের সাথে তাদের কোনো সম্পর্ক নেই। জেল ব্রেক কি করতে পারে শিক্ষার্থীরা? জেল জেলে ঢুকে জঙ্গিদের আনার এই বিষয় তো শিক্ষার্থীদের কাজ হতে পারে না। কাজে আমাদের বিষয়টি হচ্ছে যে আমরা নিশ্চিত করতে চাই কোনো শিক্ষার্থী যারা তাদের আবেগ নিয়ে আন্দোলনের সাথে ছিলেন, কোনোভাবেই যাতে একটি শিক্ষার্থীও নাজেহাল না হন, আর সন্ত্রাসীদেরকে আমরা আইনের আওতায় নিয়ে আসি। আজকেও যারা আবেগ নিয়ে রাস্তায় নামছেন, অনেকেই সঙ্গীত গণসঙ্গীত গাচ্ছেন, স্লোগান দিচ্ছেন, তাদের এই আবেগের সাথেও আমরা আমরা শ্রদ্ধা করি, শ্রদ্ধা জানাই। কিন্তু একই সাথে অনুরোধ করতে চাই, আপনারা এই আবেগটা যেটা আপনারা রাস্তার মধ্যে নিয়ে যাচ্ছেন, এখানে আপনারা একটু খেয়াল করবেন, এখানে কিন্তু ইতিমধ্যেই আমরা দেখেছি এর অপব্যবহার সন্ত্রাসী এবং তৃতীয় পক্ষ দ্বারা। আবার তারা যদি এটাকে সুযোগ নেয়, আবার যদি একটা হতাহতের সংঘাতের ঘটনা অবস্থা তৈরি করে, সে তার দায় কে নিবে? সেখানে আমি মনে করি আপনাদের প্রতি আমার অনুরোধ থাকবে, এখানে একটা দায়িত্বশীল ভূমিকা নিতে হবে। কারণ তৃতীয় পক্ষ কিন্তু বসে আছে দেশকে একটা অরাজক পরিস্থিতির মধ্যে ঠেলে দেওয়ার জন্য। একটি হতাহতের যে ঘটনা ঘটেছে কোনোটি আমাদের কাছে কাম্য ছিল না। আবারও বলি, ল এনফোর্সমেন্ট এজেন্সিকে, যারা পুলিশ, র্যাব, বিজিবি এবং অন্যান্য যারা আছেন, কাউকেই গুলি করার কোনো পারমিশন ছিল না। সংবিধান এবং আইনের অধীনে তাদের কাজ করতে হয়েছে। তাই বলে আমি এটাও অস্বীকার করছি না যে ক্ষেত্র বিশেষে কেউ কেউ আইন ভাঙেননি অন the গ্রাউন্ডে। আমরা এটা তদন্ত করে তাদেরকেও বিচারের আওতায় আনব। পুরো পৃথিবীতে এই ধরনের ঘটনা ঘটে, আমেরিকাতেও ঘটেছে, আপনারা দেখেছেন। অনেক সময় ল এনফোর্সমেন্ট এজেন্সি অনেকে আইন ভেঙে ফেলে। এটা তো সরকার থেকে তাদেরকে আইন ভাঙার নির্দেশ দেওয়া হয় না, কিন্তু তারা এই ঘটনা ঘটিয়ে ফেলে। আমাদের দায়িত্ব হলো যারা আইন ভেঙেছে, যারাই অন্যায় করেছে, তাদেরকেই আমরা, সে যেই হোক, তাদেরকে আমরা তদন্ত করে বিচারের মুখোমুখি করব। তো এতটুকু বলতে চাই, যতগুলো মৃত্যু হয়েছে প্রতিটি মৃত্যুর জন্য আমরাও ক্ষতিগ্রস্ত, দেশ ক্ষতিগ্রস্ত, দেশের ইমেজ আজকে ক্ষতিগ্রস্ত। আর যারা দেশের এগিয়ে যাওয়ার পথে সকল উন্নয়ন স্থাপনাকে আক্রমণ করেছে, একটির পর একটি পুলিশের স্টেশন আক্রমণ করেছে, কেন আক্রমণের নেচার এরকম কেন? জঙ্গি নেচার কেন? সাধারণ শিক্ষার্থীদের পক্ষে এটি সম্ভব? সম্ভব না। কাজে তৃতীয় পক্ষের অনুপ্রবেশ নিয়ে কারো কোনো সন্দেহ থাক আছে? এই ধ্বংসযজ্ঞ তো আপনার চোখের সামনে।
কোটা আন্দোলন আপনি করছেন, তার সাথে মেট্রো রেলের কি সম্পর্ক, বিটিভির কি সম্পর্ক, কোটার সাথে দুর্যোগ ব্যবস্থাপনা অধিদপ্তরের কি সম্পর্ক, সেতু ভবনের কি সম্পর্ক, আপনার যত বিসিকের যে ভবন তার কি সম্পর্ক? কোনো সম্পর্ক নেই। এটি কিন্তু আন্দোলনের সাথে সম্পৃক্ত সকল শিক্ষার্থীরাও বোঝেন, এটা আমি বিশ্বাস করি। কাজেই এই আক্রমণ যারা করেছে তৃতীয় পক্ষ এবং শিক্ষার্থীদের উপরেও চালানোর চেষ্টা করেছে, আমরা কিন্তু শুরু থেকেই শিক্ষার্থীদেরকে প্রোটেকশন দিয়েছি এবং তাদেরকে এখান থেকে আলাদা রেখেছি। আমরা কখনোই তাদেরকে দোষারোপ করিনি এবং আমাদের সকল বক্তব্য যেগুলো আমরা দোষ দিয়েছি সেটি কিন্তু একটিও শিক্ষার্থীদের উদ্দেশ্যে নয়, প্রতিটি সন্ত্রাসীদের উদ্দেশ্যে। আমাদের সকল আইনের প্রয়োগ একটিও শিক্ষার্থীদের উদ্দেশ্যে নয়, প্রতিটি সন্ত্রাসীদের উদ্দেশ্যে। কাজে এই জায়গাটি পরিষ্কার থাকা সবার উচিত আমি মনে করি। আবারও বলি, ষোলো তারিখে যখন মাননীয় প্রধানমন্ত্রী বঙ্গবন্ধু কন্যা sheikhhasina জাতির উদ্দেশ্যে ভাষণ দিলেন, সেদিন কিন্তু ছয়টি মৃত্যুর ঘটনা ঘটে গেল। আপনাদেরকে আজকে আমি বিনীতভাবে বলতে চাই, মাননীয় প্রধানমন্ত্রীর ভাষণে উনি কতগুলো বিষয় উল্লেখ করেছিলেন। সবার প্রথম উনি দুঃখ প্রকাশ করে বললেন যে এই ছয়টি জীবন চলে গেল, উনি নিন্দা জানালেন। তৃতীয়, উনি জুডিশিয়াল কমিশন করে তদন্তের ঘোষণা দিলেন। তারপর উনি বললেন যে আইনি প্রক্রিয়ার মধ্য দিয়ে তাদের যে দাবি সেটাতে তারা হতাশ হবে না, সেই কথা উনি রেখেছেন। আইনি প্রক্রিয়ায় যে রায় এসেছে হতাশ হয়নি। জুডিশিয়াল কমিশন ঘোষণা দিয়েছিলেন, সেই কথাও মাননীয় প্রধানমন্ত্রী রেখেছেন, সেটি তৈরি হয়েছে। তারপরে মাননীয় প্রধানমন্ত্রী যেটি বললেন, সকল শিক্ষকদের আহ্বান জানালেন, সকল শিক্ষার্থীদের যারা অভিভাবক তাদের আহ্বান জানালেন। যেই ছয়টি প্রাণ ঝরে গেল, তৃতীয় পক্ষের অনুপ্রবেশ করে যে তারা একটা পানি ঘোলা করার চেষ্টা করছে, তিনি তার উদ্বেগ প্রকাশ করলেন সাধারণ শিক্ষার্থীদের নিরাপত্তা নিয়ে এবং সকলের প্রতি আহ্বান জানালেন আপনারা সাবধানে থাকবেন, ঠেলে দিবেন না, আপনারা হতাশ হবেন না। তাহলে আমার প্রশ্ন হচ্ছে, এই ষোলো তারিখের পরে আমরা যদি একটু ধৈর্য ধরতাম, একটু সাবধানে থাকতাম, তাহলে কি তৃতীয় পক্ষ সুযোগ পেত? এই ছয়জনের উপর দিয়ে বাকি যে মৃত্যুগুলি হলো এর দায় কে নেবে? কেন এই পরিবেশ তৈরি করা হলো উস্কানি দিয়ে, সামাজিক যোগাযোগ মাধ্যমে অপপ্রচার করে গুজব ছড়িয়ে? মাননীয় প্রধানমন্ত্রী যা যা বলার সবকিছু বলে ফেলেছেন, দুঃখ প্রকাশ করেছেন, নিন্দা জানিয়েছেন, কমিশন গঠন করার ঘোষণা দিয়েছেন এবং বিচারিক প্রক্রিয়ায় কেউ হতাশ হবেন না সেই অ্যাসুরেন্স দিয়েছিলেন, একটু ধৈর্য ধৈর্য ধরার জন্য আহ্বান জানিয়েছিলেন।